আসসালামু আলাইকুম গত কয়েকদিন আমাদের পুকুরের পানিতে সমস্যা থাকার কারণে অর্থাৎ পুকুরের পানিতে পর্যাপ্ত পরিমাণে গ্যাস জমে যাওয়ার কারণে আমরা আমাদের হাঁস খামার থেকে আট দশ দিন পর্যন্ত ছাড়িনি খামারের মধ্যে আটকে রেখেছি প্ল্যান করে রেখেছিলাম যতদিন পর্যন্ত পর্যন্ত পুকুরের পানি স্বাভাবিক না হয় ততদিন হাঁসগুলিকে আটকে রাখবো পানিতে ছাড়ব না তো আলহামদুলিল্লাহ গত কয়েকদিন চেষ্টা করার পর পুকুরের পানিটা স্বাভাবিক হয়েছে এখন এবং এই স্বাভাবিক পানিতে এখন মাছও স্বাভাবিক আছে এর পাশাপাশি আজকে আমরা হাঁসগুলিকেও ছেড়ে দিবো হাঁসগুলিকে এভাবে খামারের মধ্যে আটকে রাখার ফলে আমাদের কয়েকটা সমস্যার মধ্যে পড়তে হয় সেটার মধ্যে অন্যতম হচ্ছে হাঁসগুলি ডিমগুলি ভেঙে ফেলে এর জন্য কতক্ষণ পর পর গিয়ে গিয়ে আমাদের এই ডিমগুলিকে অল্প অল্প ডিম হলে খামার ডিমগুলিকে সংগ্রহ এক ভাই এসেছিলেন যাতে করে ওনারা মোটর নেওয়ার সময় এটা ভেঙে না যায় স্বাভাবিকভাবে বাচ্চা ফোটানোর জন্য যারা আমাদের থেকে বেইজিং হাঁসের ডিমগুলি নেয় আমরা সুন্দর করে এই ডিমগুলিকে বেছে তারপরে দেওয়ার চেষ্টা করি যাতে এর মধ্যে ভাঙা ডিম অথবা অন্য কোনো হাঁসের ডিম এই হাঁসের ডিমের সাথে মিশে না যায় যে কারণে আমরা যদিও এই হাঁসের ডিম আমরা আলাদাই রাখি তারপরেও আমরা চেক করে দেওয়া চেষ্টা করি যাতে করে অন্য কোনো হাঁসের ডিম বেইজিং হাঁসের ডিমের সাথে মিশে না যায় তো যাই হোক আলহামদুলিল্লাহ এতদিন পর্যন্ত আমাদের খামারের হাঁসগুলিকে আমরা আটকে রেখেছিলাম পুকুরের সমস্যা থাকার কারণে তো আজকে যেহেতু এই হাঁসগুলিকে আমরা ছেড়ে দেবো তাই ওদের জন্য একটু ভালো খাবারের ব্যবস্থা আমরা করার চেষ্টা করছি কারণ গত কয়েকদিন যাব শুধুমাত্র ধানই ওদেরকে আমরা খেতে দিয়েছি আমরা হাঁসের খাবার তৈরি করার সময় ওই খাবারের মধ্যে ঘাস দিয়ে থাকি এটা হয়তো আপনারা দেখেছেন আমাদের গরুর খামারের জন্য আমরা যে ঘাস লাগিয়ে রেখেছি ওই ঘাসগুলি মূলত যখন কেটে নিয়ে আসা হয় এবং চপার মেশিনে যখন কাটা হয় ওই ছোট ছোট ঘাসগুলিকে ওদের খাবারের সাথে আমরা মিলিয়ে দিই এবং সেটা আমরা কিভাবে করি সেটা আপনাদেরকে একটা ভিডিওতে আমরা দেখিয়েছিলাম আলহামদুলিল্লাহ এখন যেহেতু হালকা হালকা বৃষ্টি হয় এবং এর পাশাপাশি এখন যেহেতু বর্ষা সিজন তাই পাথারে অনেক বেশি পরিমানে ঘাস লতাপাতা পাওয়া যায় কলমি শাক এবং মালঞ্চ শাক ছোট ছোট করে কেটে এরপর এইগুলিকে অন্যান্য খাবারের সাথে মিশিয়ে আমরা এর আগেও অনেকবার আমাদের হাঁসকে খাইয়েছি তো আজকে আমরা এসেছিলাম যেহেতু এখন পাথারে নতুন পানি আসছে অর্থাৎ জোয়ারের নতুন পানি আসছে তো আমরা দেখার চেষ্টা করছিলাম যে এই কলমি শাকগুলি এখানে হয়েছে কিনা কলমি শাক আমরা পাইনি আমরা পেয়েছিলাম মালঞ্চ শাক এই মালঞ্চ শাকগুলিও গুলিও হাঁসে অনেক ভালো খায় সেটাও আমরা এখান থেকে উঠিয়ে নিয়ে যাচ্ছে কাটছিলাম বা কেটে নিয়ে যাচ্ছিলাম কাটার পর এগুলিকে খামারে এনে আমরা ছোট ছোট করে কাটছিলাম যদিও এভাবে আমাদেরকে কাটতে হয় না আমরা যে ঘাসগুলি হাঁসের খাবারের সাথে মিলিয়ে দিই ওই ঘাসগুলি চপার মেশিনে কেটে ছোট করে দেওয়া হয় যে কারণে আমাদেরকে বাড়তি এই কষ্টটা করতে হয় না যেহেতু মালঞ্চ শাক আমরা চপার মেশিনে এটাকে দিতে পারবো না কারণ এটা চপার মেশিনে দিলে তেমন ভালো কাটবে না এ কারণেই আমরা হাত দিয়ে কেটে তারপর এর মধ্যে আমরা দিচ্ছিলাম হচ্ছে হালকা কিছু লেয়ার লেয়ার অন ফিড যেটা আমরা মাঝে মাঝে হাঁসকে খেতে দিই মাঝে মাঝে না অনেক সময় দেই খেতে এবং অন্য অন্য খাবারের সাথে মিলিয়ে দিই এর পাশাপাশি এটার মধ্যে আমরা দিব ধান এই খাবারগুলির মধ্যে সব থেকে বেশি এখানে মালঞ্চ শাক আমরা যেটা নিয়ে এসেছি যদি কলমি শাক নিয়ে আসতাম তাহলে সেটাও সব থেকে বেশি পরিমাণে থাকতো তো যাই হোক খাবারগুলিকে একসাথে আমরা মিলিয়ে নিচ্ছিলাম এরপর এটার মধ্যে পানি দিয়ে খাবারের উপযুক্ত করে তারপর আমরা হাঁসগুলিকে ছেড়ে দেবো ইনশাল্লাহ তার আগে হাঁসের ঘরটা পরিষ্কার করে নেব যাতে করে এই হাঁসগুলিকে যেহেতু আমরা অনেকদিন পর্যন্ত এখানে আটকে রেখেছি যদিও প্রতিদিন পরিষ্কার করা হয় এই যে দেখতেই হয়তো পাচ্ছেন যে হাঁসগুলি ভেতরে থাকলে এখান থেকে বারবার আমাদেরকে ডিমগুলি বের করতে হয় কারণ হচ্ছে ওরা এখানে দৌড়াদৌড়ি করে এর ফলে হচ্ছে ওই ডিমগুলি ভেঙে যায় দীর্ঘদিন পর্যন্ত হাঁসগুলি যেহেতু আমরা খামার থেকে করি প্রায় আট নয় দিন হয়ে গিয়েছে তাই ওদের গায়ের কালারটাও একেবারে চেঞ্জ হয়ে গিয়েছে কারণ হচ্ছে যেহেতু এগুলি সাদা হাঁস যে কারণে এদের গায়ে হালকা একটু ময়লা খুব বাজে লাগে দেখতে তো যাই হোক আলহামদুলিল্লাহ হাঁসগুলিকে আমরা ছেড়ে দেবো এবং ছেড়ে দেওয়ার পর ওরা কিছুক্ষণ এখানে গোসল করলে ওদের আবার আগের মতো পরিষ্কার হয়ে যাবে তখন দেখতে আবার আগের মতো ভালোই লাগবে তো আলহামদুলিল্লাহ খামারের এই টুকটা কাজগুলি শেষ করার পর বিকালে আমরা গিয়েছিলাম ফুটবল খেলার জন্য আমাদের মাঠটা যদিও ছোট কিন্তু আমরা মানুষ অনেক বেশি খামারের কাজের বেশি চাপ থাকার কারণে আমরা বড় মাঠে যেতে পারি নাই তাই বাড়ির পাশে এই ছোট মাঠেই আমরা ফুটবল খেলা চেষ্টা করি বা শরীর চর্চা করার চেষ্টা করি যখন আমরা সময় পাই তো যাই হোক আমাদের জন্য দোয়া করবেন আল্লাহ যেন আমাদের খামারে বারাকা দান করেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ